নমস্কার। তবুও নদী একলা বহে, তবুও নদী একলা বহে, স্রোতস্বিনী নির্ঝরিণী, বুকের তলায় বয়ে বেড়ায় আলোকবাতি সঞ্জীবনী। গ্রামের সীমা পাড়ের পরে মুক্ত কেশের জটা ভারে থামে শুধু জিরিয়ে নিতে কল্পলোকের তেপান্তরে। স্বপ্ন বেচা তারই পেশা, ক্ষণিকে কালের সর্বনাশা, পূর্ণিমার ওই আলোর নেশা চিরকালের ভালোবাসা। প্রভাত আলোর বৃন্দগানে উচ্ছ্বসিত ওই মধুর তানে, ভোরের শিশির চরণ চুমে চাঁদের আলোর ভোরের ঘুমে। তবুও নদী একলা বহে, ভাঙন মাতন গড়ার খেলা, জীবনপুরের পথিক যে বেখেয়ালের মত্ত দোলা। তবুও নদী একলা বহে। নমস্কার।